সেনার এই সাফল্যকে সামনে রেখে জাতীয়তাবাদের হাওয়া তোলার চেষ্টা, যাতে ভোটে এর ফল পাওয়া যায়। তৃণমূল bjp দুই দলই আসরে। আর এরই মাঝে বৃহস্পতিবার আলিপুরদুয়ারে নরেন্দ্র মোদীর সভা। অপারেশন সিঁদুরের পর প্রথমবার তিনি পশ্চিমবঙ্গে, আর এই নিয়েও হাওয়া গরম।
বাইশে এপ্রিল পহেলগাঁওয়ে ছাব্বিশ জন নিরীহ নাগরিককে খুন করে পাক জঙ্গিরা। পাল্টা জবাব দেয় ভারত। বদলার নাম operation sindoor. এই অপারেশন সিঁদুরকে সামনে রেখেই জাতীয়তাবাদের হাওয়া তোলার চেষ্টা।
मोदी ने वही किया जिसके लिए देशवासियों ने मुझे प्रधान सेवक की जिम्मेदारी दी। बाईस तारीख को जो खेल खेला था, छह तारीख रात को बाईस मिनट में हमने उनको मिट्टी में मिला दिया।
You know, breeding a snake back in your backyard and expecting that snake to only bite your neighbor is the last mistake we should do or last thing we should think of. Because once the snake is unleashed, it will end up biting whoever it can. A snake remains a snake. If you're breeding a monster to become a monster, the day the monster is unleashed, it will pounce on and attack on everyone. So we need to be very careful and mindful.
Operation সিঁদুরের সাফল্য বিদেশে এর প্রচার করছে ভারত। ভারতের বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা বিভিন্ন দেশে যাচ্ছেন, প্রচার করছেন। তৃণমূলের তরফে প্রতিনিধি দলে রয়েছেন তাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি কখনো ভারতীয় সেনার প্রশংসায় পঞ্চমুখ,
When the terror attack was carried out this year on the twenty-second of April, we actually expected Pakistan to do justice and bring the perpetrators to book. We waited patiently for a week, ten days, fourteen days. Then India eventually carried out the airstrikes. On the seventh of May, the airstrikes were so precise, it was carried out with so much of precision. We ended up successfully destroying nine terror infrastructure without endangering a single civilian life. This is what India is, firm in resolve, yet honorable in action.
কখনো আবার পাকিস্তানকে অল আউট অ্যাটাকে অভিষেক।
You know, breeding a snake back in your backyard and expecting that snake to only bite your neighbor is the last mistake we should do or last thing we should think of. Because once the snake is unleashed, it will end up biting whoever it can. A snake remains a snake. If you're breeding a monster to become a monster, the day the monster is unleashed, it will pounce on and attack on everyone. So we need to be very careful and mindful.
Trinamool প্রথম থেকেই দাবি করছে operation sindoor সেনার এক বিরাট সাফল্য, এটা দেশের সাফল্য। এই সাফল্য সবসময় জাতীয়তাবোধকে উস্কে দেয়, কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে এই সাফল্যকে কখনোই মোদির সাফল্য বলা যায় না।
যুদ্ধটা যে হয়েছে তখন সর্বতোভাবে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তাদের পাশে থেকে যাতে করে সত্যি করে উপযুক্ত জবাব দেওয়া যায় সন্ত্রাসবাদের পাকিস্তানের বিরুদ্ধে, আমরা তাদের সঙ্গে ছিলাম। কিন্তু সেটাকে সৈন্যের সাফল্য না দেখে, সৈন্যের আত্মত্যাগ না দেখে, দেশ রক্ষার স্বার্থে তারা এটা নিয়ে রাজনীতি করে গিয়ে ভাব দেখাচ্ছেন যে উনি যুদ্ধ করেছেন একা। এটা অনুচিত, এটা অন্যায়। আমরা দাবি করছি যে সেই সংসদ ভবনে আলোচিত হওয়া উচিত।
পাল্টা bjp বলছে, মুম্বাই হামলার পরে কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে এরকম প্রত্যাঘাত দেখা যায়নি, আর নরেন্দ্র মোদীর আমলে বারবার পাকিস্তানের বিরুদ্ধে বদলা নিয়েছে ভারত।
मोदी का दिमाग ठंडा है, ठंडा रहता है, लेकिन मोदी का लहू गर्म होता है। और अब तो मोदी की नसों में लहू नहीं, गरम सिंदूर बह रहा है।
বঙ্গ bjp মনে করছে, অপারেশন সিঁদুরের সাফল্যকে সামনে রেখেই বৃহস্পতিবার আলিপুরদুয়ারের সভা থেকে সুর চড়াবেন নরেন্দ্র মোদী, যা জাতীয়তাবাদের পালে হাওয়া দেবেন।
একাত্তর সালে যখন বাংলাদেশের জন্ম হয়েছিল, ক্রেডিট কি ইন্দিরা গান্ধী নেননি? তা আমাদের বেলা অন্য হবে কেন? নরেন্দ্র মোদীর নেতৃত্বে সেনাবাহিনীকে খোলা ছুট খোলা ছুট দিয়ে দেওয়া হয়েছে। একশো কিলোমিটার ভিতরে ঢুকে আমরা মিসাইল মেরেছি।
দু হাজার উনিশের এপ্রিলে ছিল লোকসভা ভোট। এর তিন মাস আগে ফেব্রুয়ারিতে কাশ্মীরের পুলওয়ামায় পাক জঙ্গিরা হামলা চালায়, চল্লিশ জন সিআরপিএফ জওয়ানের প্রাণ যায়। এর পাল্টা বালাকোটে air strike করে ভারতীয় সেনা। এ নিয়ে সেবারও জাতীয়তাবাদের হাওয়া তোলে bjp, যার ফল তারা পায় ভোটে। bjp সেবার একাই তিনশো পার। এ রাজ্যেও এক লাফে দু থেকে আঠারোয় উঠে আসে bjp. এবার operation sindoor. এ বছরের শেষে বিহারে বিধানসভা ভোট, তারপর বছর গড়ালেই পশ্চিমবঙ্গে ভোট। এই পরিস্থিতিতে অপারেশন সিঁদুরের সাফল্যকে তুলে ধরে ফের জাতীয়তাবাদের হাওয়া তুলতে চাইছে গেরুয়া শিবির। বৃহস্পতিবার আলিপুরদুয়ারে নরেন্দ্র মোদীর সভা। অপারেশন সিঁদুরের পর প্রথমবার তিনি পশ্চিমবঙ্গে। উত্তরবঙ্গে bjp র শক্তি তুলনায় বেশি, যদিও চব্বিশের লোকসভা ভোটে তারা উত্তরবঙ্গেরই একাধিক জায়গায় ধাক্কা খেয়েছে। সেই উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে মোদীর সভা। বঙ্গ bjp র আশা, এই সভা থেকেও operation sindoor নিয়ে সুর চড়াবেন মোদী, তুলবেন জাতীয়তাবাদের হাওয়া। আলিপুরদুয়ারের সভা থেকে কি তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগেও সরব হবেন নরেন্দ্র মোদী? প্রশ্নটা উঠছে কারণ সোশ্যাল মিডিয়ায় এই দুর্নীতির অভিযোগ নিয়েই তিনি সুর চড়িয়েছেন। দাবি করেছেন, গত এক দশকে এনডিএ সরকারের বিভিন্ন প্রকল্পের প্রশংসা করেছেন পশ্চিমবঙ্গবাসী। একই সঙ্গে তৃণমূলের দুর্নীতি এবং দুর্বল প্রশাসন নিয়ে তারা ক্লান্ত। তৃণমূলও বসে নেই, পাল্টা তারাও সোশ্যাল মিডিয়ায় সরব। News eighteen Bangla.